নতুন একটা ইউটিউব চ্যানেলে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, এখানে দেখেন মাত্র ছাব্বিশটা সাবস্ক্রাইবার, মাত্র ছাব্বিশটার মধ্যে দেখেন দুইটা ভিডিওতে দেখেন আমার তিরিশ হাজার ভিউস আছে, একটাতে বিশ হাজার আর একটাতে দশ হাজার। এটা কিন্তু আইছে মাত্র দুই দিনে। তো আমি এই ভিডিও দুইটা ছাড়ার সময় কি হ্যাশট্যাগ লিখছিলাম আর কি লিখছিলাম, তো ভিডিও অল্প দেখেন। এই ভিডিওটা দেখলে আপনার ভিডিওতে কিন্তু এরকম হাজার হাজার ভিউজ আনতে পারবেন। তো চলো ভিডিওটা অল্প দেখো, আমি খুব সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিই। তো আমার মোবাইল স্ক্রিনের দিকে অল্প লক্ষ্য করো। আপনারা হয়তো বিশ্বাসটা আপনারা করবেন না, তো আমি দেখেন আমার স্ক্রিনে দেখে দিতেছি। এখানে দেখেন তখন আসলে ছাব্বিশটা, এখন হয়েছে সাতাইশটা। তারপরে দেখেন এখানে তখন আসলে বিশ হাজার ভিউজ, এখন দেখেন এখানে ছাব্বিশ হাজার ভিউজ কিন্তু এখানে আইছে। এটা বুঝতে খেয়াল করেন, এখানে কিন্তু ছাব্বিশ হাজার ভিউজ আইছে, তখন আসছিল বিশ হাজার। তারপরে যদি দেখাই আর একটা ভিডিওতে কিন্তু আমার দশ হাজার ভিউজ আইছে। তো একটুকা একটুকা দাঁড়ান, আমি কিন্তু দেখিয়ে দিতেছি আপনাদের।
আর অল্প একটু সিটকিরি গিয়ে।
এখানে এখানে আর একটা দেখেন একচল্লিশ হাজার। ও মাই গড, আমি তো এটা খেয়ালই করি নি কে। তো অল্প দেখেন এখানে একচল্লিশ হাজার এসে ভিউজ, একচল্লিশ হাজার। তার তারপরে দেখেন পনেরো হাজার, এ একটার মধ্যে পনেরো হাজার দেখেন এখানে পনেরো হাজার এসে ভিউজ। তার তারপরে এই ফার্স্টে ভিডিও আপলোড ছিলাম সেটাতে কিন্তু সাত হাজার ভিউজ হয়েছিল। তো এখানে অল্প খেয়াল করেন, এখানে কিন্তু সাত হাজার ভিউজ। আর এটাতে দেখেন ছাব্বিশ হাজার ভিউজ, এটা কিন্তু মাত্র তেইশ ঘন্টা হয়েছে, তেইশ ঘন্টায় আপলোড দিছি, এখানে ছাব্বিশ হাজার ভিউজ আইছে। তো তাহলে চলো এবার আমরা দেখাই যে কিভাবে ভিডিওটা আপলোড আপনারা করবেন, বা আমি আপলোড করছিলাম জন্য এই পরিমাণ ভিউজ আইছে। তো আপনি তা প্রথমে যাইবেন ইউটিউবে, ইউটিউবে যে এখানে দেখবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে যাওয়ার যাওয়ার।
এখানে একটু ধৈর্য ধরে ভিডিওটা অল্প দেখেন, অনেক কিছু কিন্তু আপনি শিখতে পারবেন। তো দেখেন এই এই ভিডিওটা আমি এখন ছাড়বো।
স্ত্রী যদি।
এখানে আপনার এটা দিতে হবে, টাইটেল দিতে হবে, ভিডিও যে রিলেটিভ ভিডিও সেই অনুসারে এখানে কিন্তু একটা টাইটেল লিখতে হবে। তো আমি আমি কিন্তু এটা লিখলাম, তারপরে এখানে ইংলিশ এই কটা বস্তু এখানে আপনি লিখবেন, এখানে কোনো হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই। তারপরে এখানে থেকে এখানে একটা ই দিবেন, থাম্বনেল দিবেন। তো একটু দাঁড়ান, আমি সুন্দর দেখে একটা থাম্বনেল এখানে সেট সেট করতেছি। কোনটা দিলে সবচেয়ে বেশি সুন্দর হবে? এটা এটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছিল। এটা দিয়ে কিন্তু আমি এটা সেভ করলাম। সেভ করে এখানে আমি করে দিলাম পাবলিক। তারপরে একটু দাঁড়াও, আমি দেখিয়ে দিতেছি। তারপরে আমি কিন্তু এটার মধ্যে সেই ভিডিওটা আপলোড করলাম না, আমি আমি আপলোড করলাম যেটার মধ্যে এই ভিডিওটা আপনারা দেখতেছেন সেটার মধ্যে এখানে কিন্তু ভিডিওটা আপলোড হইতেছে। তো আপনারাও চাইলে এইভাবে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউজ আসতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।